বাংলার ওপরে অবস্থিত ঘূর্ণাবর্ত প্রচণ্ড আকারে শক্তিশালী হচ্ছে, যার ফলে আগামী 7 দিনে বৃষ্টিপাতের ব্যাপকতা দেখা যাবে। ইতিমধ্যে মৌসুমী অক্ষরেখা দক্ষিণবঙ্গের উপর দিয়ে বিস্তৃত হয়েছে, ফলে বৃষ্টিপাত চালু থাকবে। সকাল থেকে দুপুর পর্যন্ত রোদের দেখা মিললেও আংশিক মেঘলা আকাশের পরেই রোদ ঢেকে মেঘলা আকাশ হয়ে বৃষ্টিপাত হতে পারে বিকেল থেকে সন্ধে রাতের মধ্যে। এদিকে আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে যে আগস্ট এবং সেপ্টেম্বর মাসে বর্ষায় স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাত হবে। সেপ্টেম্বরে আরও বেশি বৃষ্টিপাত হতে পারে, 106% বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে আশঙ্কা বাড়াচ্ছে DVC। এদিকে যে বৃষ্টিপাত হলো, যার ফলে ঝাড়খণ্ডে আবার চাপ বেড়েছে, ফলে DVC থেকে কমলা সতর্কতা দিয়ে 55,000 কিউসেক হারে জল ছাড়াচ্ছে। ইতিমধ্যে হুগলির আরামবাগ মহকুমায় প্লাবনের আশঙ্কা দেখা দিয়েছে, বেশ কিছু জায়গা প্লাবিত হতে শুরু করেছে। জানাবেন যারা ওখান থেকে দেখছেন। তো অতিরিক্ত বৃষ্টিপাত আবারও হতে পারে দক্ষিণবঙ্গে, লাগাতার কিন্তু বৃষ্টিপাত মাঝে মাঝেই চলবে। আবারও ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে দক্ষিণবঙ্গে আলিপুর আবহাওয়া দপ্তর। 6 তারিখ থেকেই এই ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গের পাশাপাশি আমরা দক্ষিণবঙ্গে দেখতে পাবো। উপকূলবর্তী এলাকাগুলি থেকে ধীরে ধীরে প্রবেশ হবে। উত্তরবঙ্গে আজ থেকেই ভারী বৃষ্টিপাত চালু হবে। ইতিমধ্যে ঘূর্ণাবর্ত উত্তরবঙ্গ সংলগ্ন সিকিম এবং এলাকার মধ্যে অবস্থান করার ফলে ওখানে মেঘলা আকাশ থাকবে। তাই আসাম, মেঘালয়, বাংলাদেশ এবং বিহার সহ উত্তরবঙ্গ, সিকিম, ভুটান, নেপালে বৃষ্টিপাতের ব্যাপকতা থাকবে। রেড অ্যালার্ট জারি হয়েছে বেশ কয়েকটি জেলাতে। আমরা দেখে নেব কোথায় কোথায় কী সম্ভাবনা রয়েছে। আজ আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এর পাশাপাশি দমকা হাওয়া থাকবে। আপনার এলাকায় আজ আকাশ কি পরিষ্কার রয়েছে না এই মেঘলা হতে হতে পারে বলে মনে হচ্ছে, নাকি বৃষ্টিপাত ইতিমধ্যে পেয়ে গিয়েছেন? যেখান থেকে দেখছেন জায়গাটা উল্লেখ করবেন। চলুন আমরা প্রথমে দেখে নিই আবহাওয়া দপ্তরের লেটেস্ট আপডেট, তারপর আমরা এখানে ফেরত আসছি। অতিরিক্ত বৃষ্টিপাত হলে কিন্তু দক্ষিণবঙ্গে বন্যা পরিস্থিতি এবছর হতে পারে। আমরা এখন দেখে নেব যে সিস্টেমগুলি কি রয়েছে। বর্তমান আবহাওয়া পরিস্থিতি, শনিবারের যে খবর, মৌসুমী অক্ষরেখা ইতিমধ্যে ভাতিন্ডা, বেরেলি, লখনৌ, পাটনা, দক্ষিণবঙ্গের বাঁকুড়া এবং দীঘার উপর দিয়ে পূর্ব দক্ষিণ পূর্ব দিক বরাবর উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর পাশাপাশি আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন এখন সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল বা উত্তরবঙ্গ এবং সিকিম সংলগ্ন এলাকার উপরে অবস্থান করেছে, যেটি সমুদ্রপৃষ্ঠ থেকে 7.6 কিলোমিটার উপর অবস্থান করেছে এবং দক্ষিণ পশ্চিম দিকে কাত হয়ে রয়েছে। এছাড়াও বিভিন্ন জায়গাতে দেশে আরও কিছু ঘূর্ণাবর্ত রয়েছে, সেগুলো আমরা বলছি না। তবে এর ফলে যেটা হচ্ছে যে বৃষ্টিপাত কিন্তু আসছে উত্তরবঙ্গ এবং তার পাশাপাশি সিকিম এবং আসাম, মেঘালয়, অর্থাৎ এই জায়গাগুলোতে বেশি বৃষ্টিপাত হবে, যার জন্য রেড অ্যালার্ট জারি হয়েছে। ইতিমধ্যে আপনাদের বলে রাখি যে নদীগুলির জলস্তর কিন্তু বাড়তে পারে এবং যেটা হতে পারে যে উত্তরবঙ্গের নদীগুলির জলস্তর বাড়তে পারে। এছাড়াও পাহাড়ি অঞ্চলে ধসের সম্ভাবনা থাকবে। তাই তিস্তা, তোরসা, জলঢাকা, রায়ডাক এই নদীগুলি যে তীরবর্তী অঞ্চল রয়েছে এবং যারা এখানে থাকেন তারা কিন্তু সতর্ক থাকবেন। এছাড়াও এই নদীগুলি প্লাবিত হলে কিন্তু বন্যার আশঙ্কা থাকছে। এর পাশাপাশি DVC থেকেও নতুন করে জল ছাড়া হচ্ছে। দক্ষিণবঙ্গে মূলত এখন বিক্ষিপ্ত হবে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত দুপুরের পর থেকে বিকেল বা সন্ধ্যের মধ্যে এবং রাতের মধ্যে কিছু কিছু অংশে থাকবে। এটা হচ্ছে যে 5 তারিখ পর্যন্ত, 6 তারিখ থেকে পরিবর্তন হবে। উত্তর পূর্ব ভারতেও কিছু অংশে বৃষ্টিপাত হবে, বাংলাদেশে তো থাকছেই বেশ কিছু অংশে। এখানে 3 তারিখ মানে রবিবারও রয়েছে উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারতে, অরুণাচল প্রদেশ পর্যন্ত রেড অ্যালার্ট। দক্ষিণবঙ্গে এখন এই মুহূর্তে ভারী বৃষ্টিপাত নেই, কিন্তু ঝেঁপে বৃষ্টিপাত হতে পারে এবং বজ্র বিদ্যুৎ অ্যাক্টিভিটি দেখা যাবে এই সময়কালে। চলুন আমরা এখানটা দেখাচ্ছি না, অন্য খবরগুলি আমাদের দেখাই। আমরা একটু দেখে নিই যে আলিপুর আবহাওয়া দপ্তর 2রা আগস্ট শনিবার কি খবর দিয়েছে। উত্তরবঙ্গে 2 তারিখ 3 তারিখে এক্সট্রিম হেভি রেনফল হবে। এগুলো হচ্ছে কোন জেলাতে না, জলপাইগুড়ি মূলত বেশি হবে, সংলগ্ন একটু আলিপুরদুয়ার। বাকি জেলাগুলিতে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। উত্তরবঙ্গের 5টি জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্ত হবে, হালকা মাঝারি বৃষ্টিপাত চলতে পারে। বাংলাদেশের রংপুর এবং ময়মনসিংহ এইগুলোতেও কিছু বৃষ্টিপাত বেশি হতে পারে। এছাড়াও বিহারের দিকেও পূর্ব দিকে থাকবে, উত্তর দিকেও থাকবে। 5, 6, 7, 8 এখানেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কতা রয়েছে। উত্তরবঙ্গের উপরের দিকের 5 জেলাতে ঘুরিয়ে ফিরিয়ে হতে পারে, কিন্তু মূলত হালকা মাঝারি চলতে পারে। 5 তারিখ পর্যন্ত, মানে 5 তারিখ সকাল পর্যন্ত, আজ থেকে 5 তারিখ সকাল পর্যন্ত ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণবঙ্গে কী হয়েছে দেখুন, দক্ষিণবঙ্গে পরিবর্তন করেছে 7, 8-এ ভারী বৃষ্টিপাত, তবে 6 তারিখ থেকে পরিবর্তন হতে পারে উপকূলবর্তী জেলাগুলি থেকে, মানে 24 পরগনা, কলকাতা, হাওড়া আশপাশ ওই মেদিনীপুর ওই দিকগুলো থেকে বৃষ্টিপাত বাড়তে পারে এবং ভারী বৃষ্টিপাতও হতে পারে, সঙ্গে খুলনা, বরিশালের দিকেও এগুলো হতে পারে বাংলাদেশের এদিকে হয়ে। এবং 7, 8 তারিখে ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর আবার ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে হবে বলে জানিয়ে দিয়েছে। মুর্শিদাবাদ, নদিয়া, 24 পরগনা এগুলোতে এই দিক হয়ে কিন্তু পূর্ব দিক হয়ে কিন্তু বৃষ্টিপাত বাড়তে পারে। তো এগুলো থাকছে এখন আপাতত রবিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ বৃষ্টিপাত হতে পারে। 4, 5, 6 একবার দুবার বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হবে, এতে পরিবর্তন আপাতত হয়তো পরে করবে। আপাতত যেটুকু রয়েছে আপনাদের জানিয়ে দিলাম। এবার একটু DVC-র খবরটা আপনাদের জানিয়ে দিই। 55,000 কিউসেক হারে জল ছাড়ছে 1 আগস্ট থেকে। ইতিমধ্যে দেখুন অরেঞ্জ অ্যালার্ট জারি করে দিয়েছে। 1 আগস্ট দুপুরবেলা থেকে, দুপুর দুটো মানে 2:30 থেকে বলতে পারেন 55,000 কিউসেক হারে জল ছাড়ছে মাইথন এবং পাঞ্চেত থেকে, যেগুলো পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান হয়ে হুগলি হয়ে হাওড়ার আমতাতে পৌঁছাবে। ইতিমধ্যে আরামবাগ মহকুমা ইতিমধ্যে এই যে এত বৃষ্টিপাত হলো, হাওড়া, কলকাতা, হুগলি এই জায়গাগুলোতে অনেকটা বেশি হয়েছে, তো সেগুলো তো জলমগ্ন পরিস্থিতি, তার মধ্যে এই জল ছাড়ছে, ফলে আরও কিন্তু গণ্ডগোল দেখা দিয়েছে। জানাবেন আপনারা যারা ওখানে আছেন কী অবস্থা। আমরা ফেরত চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো লাইভ স্ক্রিনে আমরা কি দেখতে পাচ্ছি, প্রচুর পরিমাণে কিন্তু মেঘ তৈরি হচ্ছে, বিশেষ করে উত্তরবঙ্গ এবং আসাম, মেঘালয়, তার পাশাপাশি বাংলাদেশের উত্তর ভাগের যে বিভাগগুলি রয়েছে বিহার, ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তর ভাগ এবং কিছু কিছু উপকূলবর্তী এলাকাগুলি চট্টগ্রাম, বরিশাল, খুলনা হয়ে আমাদের দক্ষিণবঙ্গের একদম উপকূল তীরবর্তী অঞ্চলগুলিতে মেঘলা আকাশ হচ্ছে। পরের দিকে এই মেঘ আরও অন্যান্য দিকে ছড়াবে, তাই রোদের দেখা প্রতিদিনই পাওয়া যাবে, কিন্তু প্রতিদিনই বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গে থাকছে আগামী 7 তারিখে। তবে 6 তারিখ থেকে বৃষ্টিপাত আবার বাড়বে। এখন যেটা হবে, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে বা সাধারণ মেঘেও বৃষ্টিপাত উড়ে এসে বৃষ্টিপাত দিয়ে আবার চলে যাবে, এরকম হতে পারে। কিন্তু যেহেতু আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন এই উত্তরবঙ্গ, সিকিম এবং সংলগ্ন এলাকার উপর অবস্থান করে গেছে, ফলে এইখানে কিন্তু ঝেঁপে বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, যার জন্যই উত্তরবঙ্গের যে নদীগুলি কিন্তু রয়েছে সেগুলো টইটম্বুর হতে পারে এবং তার ফ্লো কিন্তু তিস্তাতে চাপ বাড়াবে, ফলে জলমগ্ন পরিস্থিতি অন্যান্য জায়গাতে হতে পারে। স্থলভাগে সমতল ভূমিতে পাহাড়ি ঢলে কিন্তু সমস্যা বাড়তে পারে। সতর্কতা রয়েছে, কীভাবে কীভাবে হবে আমরা দেখাবো। তো ইতিমধ্যে বর্ষায় যেহেতু এবারে বলে দিয়েছে যে সেপ্টেম্বর এবং আগস্ট এই দুটো মাসে দ্বিতীয় হাফে বৃষ্টিপাত অতিরিক্ত হবে এবং 106% পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে, স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাত হতে পারে সেপ্টেম্বরে। তাই সতর্কতা থাকছে, যেটা আমাদের বিগত 3 মাস আগেই বলেছিলাম যে সেপ্টেম্বর এবং আগস্টে বেশি বৃষ্টিপাত হবে, সেটা কিন্তু এবার আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে। তো ইতিমধ্যে এই যে আকাশ চলছে, মেঘলা মেঘলা আকাশ, এখানে বৃষ্টিপাত ইতিমধ্যে চলবে। তো ইতিমধ্যে আমরা দেখে নিচ্ছি কোথায় কী হবে, এখানে হয়তো ডাইরেক্টর কাজ করছে না, যাই হোক আমরা বৃষ্টিপাতগুলো দেখার চেষ্টা করি। তো ইতিমধ্যে বৃষ্টিপাতের যে পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে, অনেকাংশে রবিবার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে, মেনি প্লেসেস যেটা বলে। তো সম্ভাবনা থাকছে কলকাতা, হাওড়া, হুগলি কিছু কিছু অংশে। সবাই কিন্তু বৃষ্টিপাত পাবেন এমনটা মোটেই মনে করবেন না, কিন্তু আপনার জেলায় বৃষ্টিপাত সম্ভাবনা থাকবে, কারণ আপনার জেলাটা তো অনেকটা হয়তো বেশ বড় থাকতে পারে, তাই পূর্ব দিকে হতে পারে, পশ্চিম দিকে কিছু হতে পারে, আবার মাঝখানেও কিছু হতে পারে, এরকম করে থাকবে, এটা বুঝতে হবে। তাই ঝাড়খণ্ড, রাঁচি, এই ধানবাদ, জামশেদপুর এই যে অঞ্চলটা রয়েছে এখানে কিছু বৃষ্টিপাত থাকবে এবং সংলগ্ন পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া এবং বীরভূম এই অংশে কিছু বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও ঝাড়গ্রাম, পশ্চিম পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এবং উত্তর দক্ষিণ 24 পরগনা এই অঞ্চলটাতেও কিছু বৃষ্টিপাত থাকবে। এছাড়াও খুলনা, বরিশাল, ঢাকা এই বিভাগের বেশ কিছু অংশে ঘুরিয়ে ফিরিয়ে বৃষ্টিপাত হবে এবং কিছু কিছু বৃষ্টিপাত আমাদের বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান সংলগ্ন এলাকাতে থাকবে। মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুরে বৃষ্টিপাত কিন্তু এখন আগামী 3 থেকে 4 দিন হালকা মাঝারি হবে। দেখতে পাচ্ছেন যে এদিকে হওয়ার পরেও আবার দেখা যাচ্ছে যে পরের দিকে, তাই বলছে যে দুপুরের পরে বিকেল, সন্ধ্যে, রাতের মধ্যে বৃষ্টিপাত বিভিন্ন এলাকাতে হতে পারে, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। তাই আসানসোল, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, এখানে বেলডাঙ্গা থেকে শুরু করে আজিমগঞ্জ, বহরমপুর, এর পাশাপাশি করিমপুর, জলঙ্গি, ধুলাউড়ি এবং খড়দা, খড়গ্রাম রয়েছে এখানে, গোকর্ণ, কান্দি, কুলি এবং তার পাশাপাশি কাটোয়া, কালনা, মুড়াগাছা, দেবগ্রাম, পাটুলি এগুলোতে হতে পারে। নানুর, বোলপুর, ইলামবাজার, লাভপুর এগুলোতেও বৃষ্টিপাত থাকতে পারে। এর পাশাপাশি বাঁকুড়ার বিভিন্ন জায়গাতে বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হতে পারে। খাতড়া, বিষ্ণুপুর, এবং আরামবাগের আশেপাশে চন্দ্রকোনা হয়ে কিন্তু হুগলি বা পশ্চিম মেদিনীপুর, গোয়ালতোড় এদিকে হতে পারে। ঝাড়গ্রামের দিকে আশেপাশে কিছু বৃষ্টিপাত, খড়গপুর, বালিচক, বেলদা এদিকেও কিছু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এইভাবে কিন্তু বৃষ্টিগুলো থাকবে। খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রামে থাকবে। তো রাতের দিকে যখন হবে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত একটু কমে যাবে, হয়তো মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া বা পূর্ব বর্ধমান কাছাকাছি কিছু এলাকা, পশ্চিম বর্ধমান থাকতে পারে, কিন্তু নিচের দিকে কমে যাবে। যেটা হবে রাত থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে যেহেতু অ্যালার্ট জারি হয়ে গেছে, তাই এখানে ঘূর্ণাবর্ত অবস্থান করছে, আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন, তাই জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারের বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাত বাড়বে। জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরি, শ্রীরামপুর, দিনহাটা, শীতলকুচি, ধুবুড়ি এবং মানে আসাম, মেঘালয় থাকবে এবং থাকবে এদিকে রংপুর বিভাগের বিভিন্ন দেবীগঞ্জ, বোদা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, জলঢাকা এদিকেও বৃষ্টিপাত থাকবে এবং উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদার দিকেও বৃষ্টিপাত হবে। রাজশাহী, ময়মনসিংহ, সিলেটেও কিছু বৃষ্টিপাত পাওয়া যাবে। রাত থেকে সকালে এই অংশে বৃষ্টিপাত বাড়বে এবং এই যে বেড়ে যাচ্ছে দেখুন ভালো করে, যে এই অঞ্চলটাতে বেশি হবে। সুতরাং কালিম্পং এবং জলপাইগুড়ি এই সংলগ্ন এলাকা এবং আলিপুরদুয়ার এই কাছাকাছি হলদিবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এইগুলোতে কিন্তু বেশি বৃষ্টিপাত হবে। রবিবার পর্যন্ত বেশি অতিরিক্ত বৃষ্টিপাত হতে পারে। ভালো করে দেখে নিচ্ছেন যে এই জায়গাতে কিন্তু তাই অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে লাভা, লোলেগাঁও বা এগুলোতে বৃষ্টিপাত বাড়তে পারে এই জায়গাগুলোতে, হলদিবাড়ি, সেবক, কালিম্পং। সুতরাং পর্যটকদের ক্ষেত্রে কিন্তু একটা সতর্কতা থাকছে। কলাই, বগুড়া, আদমদিঘি এগুলোতে রবিবার পর্যন্ত আমরা বৃষ্টিপাতটা পাবো। এটা হয়ে যাবে। দেখুন রবিবার কিন্তু বৃষ্টিপাত বজ্র বিদ্যুৎ সহ হতে পারে। বজ্র বিদ্যুৎ বৃষ্টিপাত দুপুর বা বিকেল সন্ধ্যের মধ্যে এটা হতে পারে। তাই রবিবারও আমরা কিছুটা বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে পাবো। তো দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কিন্তু রয়েছে এই অঞ্চলটাতে, ভালো করে দেখে নিন কোথায় কোথায়, একদম রাজশাহী থেকে শুরু করে ঢাকা, খুলনা, কলকাতা, হাওড়া কিছু কিছু এলাকা এবং আমাদের বর্ধমান, বাঁকুড়া এই জায়গাগুলোতে এবং ধানবাদ থেকে শুরু করে যে এলাকা রয়েছে এই যে ঝাড়খণ্ড, বিহার, দক্ষিণ ভাগ, এগুলোতে বৃষ্টিপাত থাকবে। কিছু কম বৃষ্টিপাত এগুলোতে হতে পারে, কিন্তু একবার দুবার করে প্রতিদিনই কোথাও না কোথাও দক্ষিণবঙ্গে দুপুর থেকে রাতের মধ্যে বৃষ্টিপাত দেবে, বিশেষ করে সন্ধ্যা পর্যন্ত। রাত হবে উত্তরবঙ্গে বৃষ্টিপাতগুলো বেড়ে যাবে। বিহার, আমাদের উত্তর পূর্ব ঝাড়খণ্ড এবং তার সঙ্গে উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, বাংলাদেশের রংপুর, রাজশাহী হয়ে একদম রাত হয়ে যায় তখন কিন্তু একদম পাহাড়ে বৃষ্টিপাত অঞ্চলগুলিতে বৃষ্টিপাত বাড়বে এবং সমতলেও কিছু কিছু বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, বঙ্গাইগাঁও, পাঠশালা এবং নেপালেও বৃষ্টিপাত হবে, এগুলোতেও থাকবে। তাই ওই দিকগুলোতে কিন্তু জলের প্রভাব বাড়বে। দেখুন বিশেষ করে শিলিগুড়ি, মানে জলপাইগুড়িটা বেশি সম্ভাবনা থাকছে, নকশালবাড়ি, শিলিগুড়ি, জলপাইগুড়ি এগুলোতে বৃষ্টিপাত থাকবে এবং মাঝারি ভারী বৃষ্টিপাত এই অঞ্চলটাতে রাত থেকে সকালে থাকবে। তাই ব্যাপক সতর্কতা কিন্তু জারি হয়েছে এবং তার জন্যই অরেঞ্জ এবং রেড অ্যালার্ট রবিবার পর্যন্ত জারি রয়েছে। সোমবার থেকে একটুখানি করে কমবে, কিন্তু বৃষ্টিপাত পুরোপুরি কমবে না। দেখুন এই যে বিকেল সন্ধে হচ্ছে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু বৃষ্টিপাত হবে, বিশেষ করে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ এই জায়গাগুলোতে, মানে ঠিক এই এলাকাটা বলতে চাইছি। এবং ত্রিপুরা, দক্ষিণ আসামেও বৃষ্টিপাত হবে। ত্রিপুরার দিকেও 4 তারিখের দিকে মাঝারি ভারী বৃষ্টিপাত ঢুকে যাবে, কিছুটা হালকা মাঝারি করে বিক্ষিপ্ত হবে। কলকাতা, হাওড়া, 24 পরগনার দিকে থাকতে পারে। দেখুন সোমবার কিন্তু এই যে মালদা রয়েছে, আমাদের বীরভূম রয়েছে, ঝাড়খণ্ড বর্ডার রয়েছে, এই পশ্চিম বর্ধমান রয়েছে, মানে এই জায়গাগুলোতে সংলগ্ন মুর্শিদাবাদ, পুরুলিয়া, ঝাড়খণ্ডের এই রাঁচি, জামশেদপুর এগুলোতে, তাই এইগুলোতে বৃষ্টিপাত বাড়লে আবার কিন্তু DVC জল ছাড়া বাড়াতে পারে। তাই দক্ষিণবঙ্গে যেহেতু বলেছে যে স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাত আগস্ট সেপ্টেম্বর হতে পারে, তাই যেহেতু নদ নদীগুলি ইতিমধ্যে টইটুম্বুর রয়েছে, বিভিন্ন জায়গায় জলমগ্ন রয়েছে, তাই বন্যা পরিস্থিতি যে হতে পারে একটা বড় আশঙ্কা কিন্তু থেকেই যাচ্ছে। আলিপুরদুয়ার, কোচবিহার, গোয়ালপাড়া, গুয়াহাটি এবং বঙ্গাইগাঁও, পাঠশালা, তুরা, ধুবড়ি, শিলং, সিলেট এই জায়গাগুলোতেও বৃষ্টিপাত দেখা যাচ্ছে যে হবে এবং বাংলাদেশের উত্তরভাগও পাবে। তাই বাংলাদেশেরও অনেক নদ নদীতে জল বাড়বে। 5 তারিখেও দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত সংলগ্ন বাংলাদেশে থাকবে কিছু কিছু দুপুর সন্ধ্যের মধ্যে, তো এক বা দুবার করে হবে। তাই প্রত্যেকে কিন্তু রোদও পাবেন দক্ষিণবঙ্গে আগামী 5 তারিখ পর্যন্ত, এবং তার সঙ্গে বিক্ষিপ্ত হবে দু এক পশলা করে বৃষ্টিপাত কেউ কেউ পাবেন তো, কিন্তু সব জায়গাতে আবার হবে না। আবার বলে রাখছি, আজকে পাবেন তো হয়তো কালকে কমে গেল, পরশু দিন আবার পেয়ে গেলেন। দেখা গেলো যে হুগলির হয়তো লিলুয়া হলো, তারকেশ্বর হলো, তা আবার দশঘড়ার দিকে হলো না বা মাসাটার দিকে হলো না, এরকম করে থাকবে। আবার দেখা গেলো আরামবাগের দিকে একদিকে ঝেঁপে, একদিন ঝেঁপে হলো, একদিন কিছুই হলো না, শুধুমাত্র বৃষ্টির খবর শুনলেন বা মেঘলা হলো, এরকম করে থাকবে। কলকাতার উত্তরে হলো তো দক্ষিণে হলো না, এরকম করে থাকবে। কিন্তু বুধবার থেকে যেটা হবে পরিবর্তন হবে 5 তারিখ পর থেকে, সেটা হচ্ছে যে বাংলাদেশে তো হবেই, কিন্তু দক্ষিণবঙ্গে আমাদের উপকূলবর্তী যে জেলাগুলি রয়েছে উত্তর উড়িষ্যা সহ এই এলাকাতে বৃষ্টিপাত বাড়বে। এই সময়তেই ভারী বৃষ্টিপাত হতে পারে। চট্টগ্রাম, বরিশাল, খুলনা বিভাগ মূলত এই অঞ্চলগুলো। এর পাশাপাশি কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর সংলগ্ন ঝাড়খণ্ড, ঝাড়গ্রাম বলতে পারেন, এই চন্দননগর এবং একটু নদিয়ার দিকেও থাকবে। মানে নদিয়া কোন দিকটাতে, ওই চাকদা, শান্তিপুর এইগুলোতে হতে পারে। পান্ডুয়া বা বনগাঁ দিকেও দেখা যাচ্ছে। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, শ্যামনগর, শ্যামপুর, হলদিয়া, ডায়মন্ড হারবার, কুলপি সব দিকে, মানে এগুলোতে আবার বৃষ্টিপাত চলে আসবে বুধবার, দেখতেই পাচ্ছেন। এবং উপর দিকে হবে কিন্তু একটু কম কম থাকবে। এই বৃষ্টিগুলো কিন্তু উত্তরবঙ্গেও থাকবে, চলবে 7 তারিখ পর্যন্ত উত্তরবঙ্গে আরামসে বৃষ্টিপাত রয়েছে এখন, কিন্তু মূলত 4 তারিখ 5 তারিখ পর্যন্ত বেশি থাকবে। আর বৃহস্পতিবার, ইতিমধ্যে বৃহস্পতিবার শুক্রবার আলিপুর আবহাওয়া দপ্তর ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করে দিয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে উপকূলবর্তী 5 থেকে 7টি জেলাতে জোরদার বৃষ্টিপাত হতে পারে, তাই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মূলত কখন? দুপুর থেকে সন্ধে রাতের মধ্যে এরকম করে থাকবে। আমাদের পুরো উত্তর দিকে যে জেলাগুলো রয়েছে দক্ষিণবঙ্গে, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া বা এদিকে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বিরুলিয়া, ওই দিকেও কিন্তু সন্ধে রাতের মধ্যে থাকবে। এরপর আবার উত্তরবঙ্গে বৃষ্টিপাত বেড়ে যাবে রাতের দিকে, আবার তারপরে কমে যাবে। 8 তারিখে দক্ষিণবঙ্গে বাংলাদেশে ভারী বৃষ্টিপাত আসবে, বিশেষ করে পূর্ব দিকের যে জেলাগুলি রয়েছে, পূর্ব বর্ধমান, নদিয়া থেকে শুরু করে 24 পরগনা, কলকাতা, হাওড়া এবং মেদিনীপুর সহ পূর্ব দিকের জায়গাগুলো হয়, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কলাপাড়া এগুলোতে আসবে, সন্দ্বীপ, হাতিয়া, এর পাশাপাশি 8 তারিখে দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গের পশ্চিমের দিকে জেলা উত্তর পশ্চিমেও বৃষ্টিপাত হবে, মানে বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, পূর্ব বর্ধমান ওইদিকেও জোরদার বৃষ্টিপাত নামাবে। এরপরে কিন্তু যেটা হবে আমাদের বলে রাখি যে 9 তারিখ, 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ বৃষ্টিপাত কমে যাবে। এই সময় একটু বিরতি আসবে, কিন্তু 11 তারিখ থেকে আবার মনে হচ্ছে উত্তরবঙ্গে ভাসাবে। আবার 11, 12, 13 একদম ব্যাপক বৃষ্টিপাত হবে, কিন্তু নিম্নচাপের সম্ভাবনা থাকবে বঙ্গোপসাগরে। সেটা হচ্ছে যে দ্বিতীয় সপ্তাহ শেষে 11 থেকে 12 তারিখের মধ্যে প্রবল ভারী বর্ষণ হতে পারে পাহাড়ি অঞ্চলে সিকিম, ভুটান, নেপাল, তার মানে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তরবঙ্গে বন্যা, এগুলো যদি হয় তো বন্যা পরিস্থিতি অবধারিত হতে পারে। দক্ষিণবঙ্গে এবারে আবার 12 তারিখ থেকে বৃষ্টিপাত ঢুকবে, কিন্তু যেটা হবে বঙ্গোপসাগরে ঘূর্ণি তৈরি হওয়ার একটা আশঙ্কা রয়েছে উত্তর বঙ্গোপসাগরে, মানে পশ্চিমবঙ্গ বাংলাদেশের কাছে বা উড়িষ্যার কাছে। এই যে 13 তারিখ বা 14 তারিখের আশেপাশে বঙ্গোপসাগরে দেখতে পাচ্ছেন একটা ঘূর্ণি, এই ঘূর্ণি থেকে নিম্নচাপ ক্ষেত্র তৈরি হতে পারে এবং এই নিম্নচাপের ফলে মৎস্যজীবীদের সতর্কতা হতে পারে এবং সেটি আস্তে আস্তে উত্তর পশ্চিম দিক বরাবর উড়িষ্যা পশ্চিমবঙ্গের উপকূলে ঢুকতে পারে এবং এর ফলে আবারও কিন্তু আমরা বৃষ্টিপাত পাবো। ভারী বৃষ্টিপাতও হতে পারে, মাঝারি ভারী বৃষ্টিপাতও হতে পারে এবং ঝেঁপে বৃষ্টিপাত হতে পারে। সেগুলো পরে আপডেটে আরও আসবে বা পরিবর্তনও হয়ে যেতে পারে, আপাতত খবর রয়েছে জানিয়ে দিলাম। তো এই মুহূর্তে আমাদের আবারও বলে রাখি, উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মেঘ জমায়েত হচ্ছে, একটু গুমোট গরম থাকবে, হাওয়াও থাকবে, কিন্তু এর মধ্যে নতুন করে মেঘ এসে বৃষ্টিপাত দেবে, কারণ শক্তিশালী ঘূর্ণাবর্ত এবং অক্ষরেখা কাজ করছে জানিয়ে দিলাম। এবং বর্ষায় 2 মাসে কিন্তু জোরদার বৃষ্টিপাত আসতে পারে। ধন্যবাদ।